বন্ধুরা, আজকে এই রাস্তায় চলতে চলতে খাবারের ব্যাপারে কথা বলি। চলুন, হংকংয়ে সব ধরনের খাবারই অ্যাভেলেবেল। পৃথিবীর বিভিন্ন দেশের রেস্তোরাঁ রয়েছে এখানে, যেখানে আপনি বিভিন্ন ধরনের টেস্ট করতে পারেন, খাবারের টেস্ট করতে পারেন। আর অনেক হালাল ফুড রেস্টুরেন্ট রয়েছে এবং সরকার কিন্তু আরও হালাল ফুড রেস্টুরেন্ট বাড়ানোর জন্য, ট্যুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করার জন্য বিভিন্ন হালাল আউটলেট বানানোর প্রোগ্রাম করছেন। এ ব্যাপারে বিস্তারিত কাজ চলছে। সো ওভারঅল আর একটা আইডিয়া আছে বাংলাদেশে যে চাইনিজ এরা অনেক কিছু এমন খায় যেগুলি আসলে হারাম তো বটেই, কিন্তু সরীসৃপ জাতীয় জীবগুলি যেমন সাপ, টিকটিকি, গিরগিটি, এগুলি অনেকে একটা আমাদের কথা ভাষায় বলে থাকে। কিন্তু হংকং এমন একটা শহর, খুবই ইন্টারন্যাশনাল একটা শহর এবং এখানে সাপের স্যুপের বা সাপের দোকান এক দুটো রয়েছে, খুবই রেস্ট্রিক্টেড, কিন্তু ওপেনলি এগুলি বিক্রি হয় না, যেগুলি চায়নাতে হয়ে থাকে আমি দেখেছি। চায়নার সিচুয়েশন আর হংকংয়ের সিচুয়েশন কিন্তু এক নয়। সো যেহেতু হংকং একটা বড় মহানগর, একটা কসমোপলিটান সিটি, হ্যাঁ, যেটাকে বলা হয় Asia's world city, the city never sleeps. So সেখানে খাবার দাবার কিন্তু বেশি টেক কেয়ার করে বানানো হয়, অথবা যে ফুড সেফটি ডিপার্টমেন্ট যেটা আছে, খাদ্য এবং হাইজিন ডিপার্টমেন্ট একটা আছে, ফুড অ্যান্ড হাইজিন ডিপার্টমেন্ট, সেটা কিন্তু খুব স্ট্রিক্টলি প্রত্যেকটা রেস্টুরেন্টে গিয়ে কিন্তু তাদের কর্মীরা রেগুলারলি রুটিন করে গিয়ে দেখেন সব কিছু চলছে কিনা ঠিক মতো, পেস্ট কন্ট্রোল বা কোনো ইঁদুর বা পোকামাকড় রেস্টুরেন্টে আসছে কিনা। সো খাবার দাবারের ব্যাপারে হংকং অত্যন্ত সেফ, বাসি পচা আপনি কোথাও পাবেন না। হালাল খাবারের প্রচুর আউটলেট রয়েছে এবং যেগুলি আমরা বাংলাদেশে মনে করি যে চাইনিজরা এটা খায় সেটা খায়, সে ধরনের খাবার আপনি কিন্তু আসলে দেখবেন না। নর্মাল যেগুলি আছে সেগুলি তো আপনি দেখবেন, লাইক যদি ক্লামস বলি অথবা অয়েস্টার বলি, এগুলি তো থাকবেই, এগুলি তো তাদের সাধারণ খাবার। বা শ্রিম্প, বড় ধরনের যেগুলি সামুদ্রিক অনেক পদার্থ বা জীব পাবেন। কিন্তু একদম যেটা আমাদের দেশে একটা ট্যাবু আছে যে চাইনিজ এটা এটা খায়, সেটা কিন্তু হংকংয়ে নিয়ে আসলে।